তো প্রিয় দর্শক, আসুন শুরুতে জেনে নেব আজকের আবহাওয়া সকাল থেকে কেমন থাকবে এবং সারাদিন কেমন থাকবে, আর কোথায় কোথায় ভারী বৃষ্টি, কোন কোন জেলায় হালকা থেকে মাঝারি বৃষ্টি, কোন কোন জেলায় রয়েছে দমকা হাওয়া বয়ে যাওয়ার সম্ভাবনা। চিত্রের মাধ্যমে আমরা দেখতে পাচ্ছি বাংলাদেশের বিভিন্ন উপকূলবর্তী জেলাগুলো যেমন চট্টগ্রাম, কক্সবাজার, বগুড়া, বরিশাল, খুলনা এইসব জেলাগুলোতে এক নতুন সতর্কবার্তা জারি করেছে আবহাওয়া দপ্তর সূত্রে। শুধু এমনটাই নয়, ঢাকা, কুমিল্লা এবং রাজশাহী, ময়মনসিংহ এইসব সিলেট এইসব জেলাগুলোতেও এক নতুন ভাবে সতর্কবার্তা জারি করলো আবহাওয়া দপ্তর সূত্রে। আবহাওয়া দপ্তর সূত্রে জানানো হয়েছে, পুজোর মাঝে উত্তর বাংলাদেশের রংপুর, ঠাকুরগাঁও এবং জয়পুরহাট, ময়মনসিংহ এইসব জেলাগুলোতে এক নতুন ভয়ানক সতর্কবার্তা জারি করা হয়েছে। জারি করা হয়েছে সকালের দিকে ঘন কুয়াশাচ্ছন্ন থাকার সম্ভাবনা রয়েছে এবং যত বেলা বাড়ার সঙ্গে সঙ্গে কুয়াশা হালকা কেটে যাবে এবং উত্তরের কনকনে ঠান্ডা বাতাস বইতে শুরু করবে এবং রাতের দিকে কনকনে ঠান্ডা পড়ার একটা সম্ভাবনা রয়েছে। আবহাওয়া দপ্তর সূত্রে জানানো হয়েছে, বাংলাদেশের উপকূলবর্তী জেলাগুলোতে আজ থেকে আরও কনকনে ঠান্ডা পড়ার সম্ভাবনা রয়েছে। তবে পুজোর কয়েকদিন আরও দাপিয়ে বেড়াবে শৈত্যপ্রবাহ, যার প্রভাবে হাড় কাঁপানো ঠান্ডা অনুভব করতে পারে এবং কুয়াশাচ্ছন্ন মারাত্মকভাবে আকার ধারণ করবে। তবে আরও বেশ কয়েকদিন চলতে থাকবে শৈত্যপ্রবাহ এবং উত্তরবঙ্গ সহ দক্ষিণবঙ্গের বিভিন্ন জেলাগুলোতে আরও দাপিয়ে বেড়াবে শৈত্যপ্রবাহ এবং যার প্রভাবে হাড় কাঁপানো ঠান্ডা পড়ার আশঙ্কা প্রকাশ করেছে আবহাওয়া দপ্তর সূত্রে।